সূরা তওবায় বলা আছে, আপনারা মিলে দেখবেন, সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত। কেন আমরা দুনিয়াতে আল্লাহর আনুগত্য থেকে সরে যাই? এই যে যারা আমরা অ্যাসোসিয়েট হয়েছি তারাও কেন, আমি দায়িত্বশীলদেরকেও বলি যে এইটাকে আমলে নেওয়া, আমরা কেন নিষ্ক্রিয় হয়ে যাই? আল্লাহ বলেছেন, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দেন। কে বলছেন এটা? কে বলছেন এই কথাটা? আল্লাহ। হে রাসূল আপনি বলে দিন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বু ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ আয়াতে বলছেন, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলেন, একটু মিলান তো এই আয়াতটা আমাদের সাথে মিলে কিনা। হে রাসূল আপনি বলে দিন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতা, খেয়াল করেন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতা, ও আবনাউকুম তোমাদের সন্তান আদি, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই, ও আজওয়াজুকুম তোমাদের স্ত্রী, ও আশিরাতুকুম তোমাদের পরিবার বংশ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা তোমাদের সেই সম্পদ যা তোমরা উপার্জন করো ধীরে ধীরে, ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা তোমাদের সেই ব্যবসা যা তোমরা ক্ষতির আশঙ্কা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা তোমাদের সেই বাসস্থান যা তোমরা সাজিয়ে তোলো, এগুলো তোমাদের জন্য বৈধ, এগুলো তোমাদের জন্য বৈধ। আমি কি কি পয়েন্ট বলেছি বুঝতে পেরেছেন? এগুলো তোমাদের জন্য বৈধ, বাট আহাব্বু ইলাইকুম, যদি বেশি প্রিয় হয়, মিনাল্লাহি আল্লাহ, ওয়া রাসূলিহি তার রাসূল, ওয়া জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর পথে সংগ্রাম, এই তিনটা কাজের চেয়ে, খেয়াল করেন, আল্লাহ তার রাসূল এবং আল্লাহর পথে সংগ্রামের চেয়ে পিতা, সন্তান, ভাই, স্ত্রী, পরিবার, বংশ, ব্যবসা, বাসস্থান, এই কয়েকটা যদি আহাব্বু ইলাইকুম বেশি প্রিয় হয় আল্লাহ তার রাসূল এবং আল্লাহর পথে সংগ্রামে তিনটা কাজের চেয়ে, হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ফাতারাব্বাসু তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আযাব আল্লাহর গজব খুব শীঘ্র এদের উপরে পড়ে যাবে। এই ভাই, আপনি এ প্লাস পেয়ে অনার্সে একটু রেজাল্ট করে আপনার ক্যারিয়ারকে সাজিয়ে নিবেন, এত সোজা হিসাব করে ফেললেন। আপনি ছাত্র শিবিরের সাথী শপথ নিয়ে, সদস্য শপথ নিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং আল্লাহর পথে সংগ্রামের চেয়ে মাতাউল হায়াতুদ দুনিয়াকে আপনি বেশি প্রায়োরিটি দিবেন, আর আপনার জীবনটা ফুলে ফুলে সুশোভিত হয়ে যাবে। আপনি ক্যারিয়ার করবেন, ভালো বউ নিবেন, ভালো বাড়ি হবে, ভালো গাড়ি হবে, ভালো পরিবার তৈরি করবেন। ওয়াল্লাহি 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 কিয়ামত পর্যন্ত হবে না।
আপনি আগুনে পুড়বেন, আপনি জ্বলবেন, আপনার ক্যারিয়ার ধ্বংস হবে, আপনার ফ্যামিলিতে অশান্তি হবে, আপনার জীবন পুড়ে ছারখার হবে। It's promise from আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, যদি এই কাজটা করে ফেলে, আমার দিন বোঝার পরেও, আমার রবুবুয়াতকে বোঝার পরেও, আমার রিসালাতকে বোঝার পরেও, ইসলামী আন্দোলনকে বোঝার পরেও, যারা পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার, বংশ, বাসস্থান, চাকরিকে প্রায়োরিটি দিবে মোর দেন আল্লাহ, তার রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, তারা যেন অপেক্ষা করে। হাত্তা ইয়াতি আল্লাহু বি আমরি, বি আমরি মানে আল্লাহর আদেশ, আল্লাহর ফায়সালা। কি ফায়সালা? আল্লাহ তাফসিরে এসেছে, তাফহিমুল কোরআনে বলা আছে, এই ফায়সালা মানে তাদের উপরে ডলা পিসা দেওয়ার জন্য আমরা অন্য শাসকদেরকে চাপিয়ে দিব। যদি বাড়াবাড়িটা করে এইরকম, দুনিয়ার সব কাজের চেয়ে আল্লাহ এবং তার রাসূলের কাজ এবং জিহাদ ফি সাবিলিল্লাহ কাজটা গৌণ হয়ে দাঁড়ায়, তাদের উপরে এমন শাসক চাপিয়ে দিব, এমন ডলা পিসা দিবে, তুমি বিসিএস ক্যাডার হবা, কিন্তু তোমার বাপকে অ্যারেস্ট করা হবে, মাকে অ্যারেস্ট করা হবে, কোনোদিন তোমাকেও চাকরিচ্যুত করা হবে, তুমি ব্যবসা বা বড় ব্যবসায়ী বা ব্যবসা প্রতিষ্ঠানে বসতে দেওয়া হবে না। ইসলামী আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন না করলে আমাদের পরিণতি ঠিক তাদের মতো হবে যারা লাঞ্ছিত অপমানিত হয়েছে। আমাদের কোনো অপশন নাই, পিছু ফেরার কোনো পথ নেই, আমাদের একটাই পথ, সামনে যাওয়া, সামনে যাওয়া, সামনে যাওয়া।